আজকে আমরা জানব এক সত্যবাদী ও ন্যায়পরায়ণ রাজার গল্প, যার জবাবদিহিতার মনোভাব বদলে দিয়েছে পুরো রাজ্যকে। অনেকদিন আগের কথা, এক রাজ্যে এক ন্যায়পরায়ণ রাজা শাসন করতেন। প্রতিদিন তিনি প্রজাদের সমস্যা শুনতেন, তাদের বিচার করতেন এবং রাজ্যের সবার ভালোমন্দ দেখতেন। একদিন খাবারের সময় রাজা লক্ষ্য করলেন তার খাবার খুবই বিলাসবহুল, মাখন, মিষ্টি, নানান রকম রাজকীয় আয়োজন। তখন তিনি বললেন, আমি যদি জনগণের সেবক হই তবে আমার খাবার তাদের থেকে আলাদা কেন? তখন রন্ধনশালার প্রধান বললেন, হুজুর, আপনি তো রাজা, আপনার জন্যই তো এসব। তখন তিনি বললেন, না, আমি যদি নিজের কাজের জবাবদিহি না করি তাহলে তাদের কাছ থেকে আমি তা কিভাবে আশা করব। সেই দিন থেকে রাজা সাধারণ খাবার খেতে শুরু করলেন এবং সকল কর্মচারীদের জানিয়ে দিলেন, তোমরা সবাই তোমাদের দায়িত্বের জন্য জবাবদিহি থাকবে, যেমনটা আমি আছি। এর পরিণামে রাজ্যের ন্যায় ও সততার জয় হলো, দুর্নীতি কমল, সবাই নিজের কাজ ঠিকভাবে করতে লাগলো, কারণ সবাই জানতো নিজেদের কাজের হিসাব একদিন না একদিন দিতে হবে। এই গল্প আমাদের শেখায়, নিজেদের কাজের জবাবদিহি থাকলে সমাজে ন্যায় প্রতিষ্ঠিত হয়। যে নিজের কাজের জন্য জবাবদিহি করবে সে কখনোই অন্যায় করতে পারবে না। জবাবদিহিতা মানুষকে সততা ও ন্যায়ের পথে রাখে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানান। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন দয়া করে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে।